যুক্তরাষ্ট্রের ও রাশিয়ার মধ্যকার দীর্ঘদিনের ঠান্ডা যুদ্ধের রেশ এবার আরও প্রকাশ্যে আসছে। সম্প্রতি বাল্টিক সাগরের কাছে যুক্তরাষ্ট্রের দুটি বি-52 বোমারু বিমান রাশিয়ার দুটি যুদ্ধ বিমানের বাধার মুখে পড়ে। যুক্তরাষ্ট্রের সামরিক বিমান দুটি বাল্টিক সাগরের আকাশপথে ফিনল্যান্ডের FA-18C যুদ্ধ বিমানের সঙ্গে একটি পূর্ব পরিকল্পিত মহড়ায় অংশ নিচ্ছিল। এই মহড়ার উদ্দেশ্য ছিল ফিনল্যান্ডের সামরিক শক্তি বৃদ্ধি এবং ন্যাটোর সঙ্গে তাদের সমন্বয়কে শক্তিশালী করা। ফিনল্যান্ড, যা 2023 সালে ন্যাটোতে যোগ দেয়, রাশিয়ার সঙ্গে 1340 কিলোমিটার দীর্ঘ সীমান্ত ভাগ করে নেয়। মহড়ায় এক পর্যায়ে রাশিয়ার দুটি যুদ্ধবিমান মার্কিন বোমারু বিমানগুলোর গতিরোধ করে। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, রাশিয়ার যুদ্ধ বিমানগুলো যেভাবে বাধা দেয় তা সামরিক দৃষ্টিকোণ থেকে পেশাদার এবং নিরাপদ ছিল। বাধা সত্ত্বেও মার্কিন বিমানগুলো তাদের পূর্ব নির্ধারিত পথ থেকে সরে আসেনি। তবে এই ঘটনার বিষয়ে ফিনল্যান্ডের সামরিক বাহিনী আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। 2022 সালে ইউক্রেনের সামরিক অভিযান শুরুর পর থেকে রাশিয়া ও পশ্চিমা দেশগুলোর মধ্যে সম্পর্ক তীব্রতর হয়েছে। ইউক্রেনের প্রতি মার্কিন ও ইউরোপীয় সমর্থনের মধ্যে রাশিয়া ক্রমাগত নিজেদের ঘিরে থাকা সামরিক জোটের চাপ অনুভব করছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যে সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইউক্রেন রাশিয়ার অভ্যন্তরে হামলা চালিয়েছে। এর জবাবে রাশিয়া ইউক্রেনের বিভিন্ন স্থানে মধ্যপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের গোয়েন্দা প্রধান সের্গেই নারিশকিন বলেছেন, রাশিয়া যুদ্ধ থামিয়ে সাময়িক বিরতির বিপক্ষে। তিনি জানান, মস্কো টেকসই ও দীর্ঘমেয়াদী শান্তি চায়, যাতে এই সংকটের মূল কারণগুলোর সমাধান করা যায়। এই ধরনের ঘটনাগুলো যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার সম্পর্ককে আরও জটিল করে তুলেছে। সামরিক মহড়াগুলো একদিকে আঞ্চলিক নিরাপত্তা বাড়ানোর জন্য পরিচালিত হলেও তা প্রতিবেশী দেশের উদ্বেগ বাড়িয়ে তুলছে। বিশেষজ্ঞদের মতে, এমন পরিস্থিতি দুই পক্ষের মধ্যে সরাসরি সংঘর্ষের সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে ক্রমাগত শক্তি প্রদর্শনের এই প্রতিযোগিতা কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে।